পুজোর আর তেইশ দিন বাকি। এই কাশফুলগুলো কি সুন্দর বেড়ে উঠেছে। মা দুর্গার এই আসা আসাটাই ভালো লাগে। সকালে হাঁটতে গিয়ে দেখছিলাম এক জায়গায় খুঁটি পুজো হচ্ছিল। তো তাড়াতাড়ি বাড়ি এসে ব্রেকফাস্টটা সেরে আমাকে মাকে নিয়ে যেতে হয়েছিল একটা জায়গায়। ওখানে বীভৎস লাইন পড়েছিল কিছু সরকারি কাজকর্মের জন্য। তো আমার ভীষণ কান্না পাচ্ছিল, মাকে ছেড়ে আসতেও পারছিলাম না। বাড়ি আসতে দেরি হয়ে গেছিলো। তো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নান সেরে এক জায়গায় যাব বলে রেডি হচ্ছিলাম। এত দেরি করে স্নান করেছিলাম, তাই চুলটাও ভীষণ ভিজা ছিল, তো কোনো হেয়ার স্টাইলও করতে পারছিলাম না। তারপর তাড়াতাড়ি কানের মধ্যে দুলগুলো গুজে কোনো রকম একটু হালকা লিপস্টিক দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি ফটফট ফটফট করে রেডি হয়ে আমি বেরিয়ে গেছিলাম। তো ওদের ওখানে পৌঁছে দেখছি অনেক মানুষ এসে গেছে। আমি সব জায়গায় লেট করি, এটা আমার অভ্যাস, ও কী আর করা যাবে। তো ওখানে দেখছি সবাই নাম কীর্তন করছিল। এটা আমার একটা স্টুডেন্টের বাড়ি, ওরা শ্রীগুরু ঠাকুরের ভক্ত। তো তারপরে ওর মা আমাকে একটু প্রসাদ দিল, আমি তাড়াতাড়ি প্রসাদ খেয়ে বাড়ির দিকে চলে আসলাম।